বর্তমানে AI আসার পর থেকে ইনকাম করাটা এতটাই সহজ হয়ে গিয়েছে আপনারা কল্পনা করতে পারবেন না। কিন্তু আপনারা ইনকাম করা বিষয়টাকে অনেক কঠিন হিসেবে নেন। Not only Fiverr, Upwork, YouTube, LinkedIn, বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকেও আপনি AI ইউজ করে ইনকাম করতে পারবেন। আমি নিজে AI জেনারেটেড ভিডিও আপলোড করে ইউটিউবে অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। ভবিষ্যতে এটা মনিটাইজ হবে এবং ইনশাল্লাহ এখান থেকে আর্নিং আসবে। যাই হোক, এটা পরের টপিক, অন্যদিন এটা নিয়ে শেয়ার করব। আজকে মূলত আমি শেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে AI ইউজ করে ফাইবার, লিঙ্কডইন, আপওয়ার্ক থেকে আর্নিং করতে পারেন কোনো প্রকার দক্ষতা ছাড়াই। এবং এই ভিডিওটা আপনার লাস্ট পর্যন্ত দেখতে হবে যদি আপনার ইনকাম করার আগ্রহ থাকে। আমি যদি ফাইবার মার্কেট প্লেসে আসি, এখানে এসে সার্চ করলাম ai thumbnail design. আমি বলছি না যে AI ব্যবহার করে বর্তমানে খুব সহজে ফাইবার থেকে ইনকাম করা যাচ্ছে, আপনারা নিজেরাই দেখে নিন যে AI ব্যবহার করে আসলেই এখান থেকে খুব সহজে আর্নিং করা যাচ্ছে। তো আমি ফাইবারে চলে আসলাম, এখানে আপনারা দেখতে পাবেন যে এই যে দেখুন, I will design clickbait AI YouTube thumbnail. Already দেখতে পাচ্ছেন এখানে 11টা অর্ডার কমপ্লিট করেছে। যদিও এটা অর্ডার না, এটা রিভিউ বলে, তবে আমরা সাধারণত জেনে থাকি যে রিভিউ থেকে অর্ডারের পরিমাণ বেশি হয়, বাট আমরা এটাই অর্ডার হিসেবে ধরলাম। এ মিনিমাম $5 করে নিচ্ছে এক একটা Thumbnail ডিজাইন করার জন্য। আবার আমরা যদি নিচে আসি, এখানে আপনি দেখতে পাবেন এই যে I will create AI art and YouTube thumbnail, এ 43টা অর্ডার কমপ্লিট করেছে, মিনিমাম $10 করে নিচ্ছে। আবার আপনি এইদিকে দেখুন, I will make AI thumbnail for YouTube, A already 39টা order complete করেছে, $10 করে নিচ্ছে। এরকম হাজারো গিগ পাবেন যারা ফাইবারে এসে AI দিয়ে thumbnail ডিজাইন করে আর্নিং করছে এবং তারা বেশিরভাগই নতুন। এখানে অনেকে নতুন বলবে যে ভাই ফাইবারে তো কম্পিটিশন বেশি, আমরা ফাইবার সম্পর্কে জানি না, কিভাবে কাজ করব। টেনশন করার কোনো কারণ নাই, আপনারা আমার ওয়েবসাইটে চলে আসবেন, জাস্ট গুগলে এসে সার্চ করবেন ideal IT institute, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে eduidealit.com, এটা লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। এখানে আসার পর অনেকগুলো কোর্স পেয়ে যাবেন, বাট একটু নিচের দিকে এসে যদি ব্রাউজ অল কোর্সের উপরে ক্লিক করেন তাহলে এখানে আপনার একটা কোর্স পেয়ে যাবেন টোটালি ফ্রিতে। এই দেখুন ফাইবার বাংলা কোর্স সম্পূর্ণ গাইডলাইন। এই কোর্সের উপর যদি আপনি ক্লিক করেন এই কোর্সটা আপনারা টোটালি ফ্রিতে নিতে পারবেন এবং অলরেডি 832 জন ব্যক্তি এই কোর্স করেছে এবং বেশিরভাগ ব্যক্তি এসে আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে বলেছে ভাই কোর্সটা অসাধারণ ছিল, আপনি যেটা ফ্রিতে শেখাচ্ছেন অন্যান্য ব্যক্তি সেটা শেখানোর জন্য টাকা নিচ্ছে। তো এখানে এসে জাস্ট ফ্রিতে এনরোল করে নিতে পারবেন। এই কোর্সের মধ্যে আপনি একটা লং ভিডিও পাবেন যেটাতে অ্যাকাউন্ট তৈরি, অ্যাকাউন্ট সেট আপ, গিগ তৈরি করার জন্য keyword research, practically gig ready করা, গিগ পাবলিশ করা থেকে শুরু করে টোটালি সবকিছু আপনি এই কোর্সের মধ্যে শিখতে পারবেন টোটালি ফ্রিতে। সো ফাইবার নিয়ে আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না, এই কোর্স আপনারা দেখে নিতে পারবেন। তো এখন আসুন যে আপনারা কিভাবে AI দিয়ে thumbnail ডিজাইন করবেন, কোনো প্রকার ফটোশপের প্রয়োজন পড়বে না, আপনারা টোটালি ফ্রিতে AI দিয়ে thumbnail ডিজাইন করতে পারবেন। তো আমি ফাইবার থেকে এগুলো আর বেশি দেখাচ্ছি না, আপনারা নিজেরা একটু রিসার্চ করে নেবেন যে আসলে AI দিয়ে thumbnail ডিজাইন করে ইনকাম করা যাচ্ছে কিনা। এই যে দেখুন এগুলো কিন্তু AI দিয়ে এরা সার্ভিস দিচ্ছে, এই দেখুন এগুলো কিন্তু AI দিয়ে সার্ভিস দিচ্ছে, অলরেডি অনেক কিন্তু অর্ডার কমপ্লিট করেছে। তো এইগুলো আপনারা একটু রিসার্চ করে দেখবেন। এখন চলুন সংক্ষেপে দেখাই দিব যে কিভাবে আপনারা AI দিয়ে thumbnail ডিজাইন করতে পারেন। AI দিয়ে thumbnail ডিজাইন করার জন্য আপনারা চলে আসবেন জেমিনি AI তে। আপনারা অনেকেই ন্যানো বানানা সম্পর্কে চেনেন যে ন্যানো বানানা প্রো লঞ্চ হয়েছে। আগে ন্যানো বানানা অথবা অন্যান্য AI দিয়ে ইমেজ জেনারেট করতে গেলে কি হতো যে আপনি যদি ইমেজের মধ্যে বাংলা ফন্ট, বাংলা টেক্সট চেতেন তাহলে টেক্সটগুলো ভেঙে ভেঙে যেত। কিন্তু বর্তমানে ন্যানো বানানা প্রো আসার পর যে কোনো ইমেজের মধ্যে বাংলা একেবারে কোনো প্রকার বানান ভুল ছাড়া লিখতে পারবেন, বাংলা টেক্সট যে কোনো ইমেজের মধ্যে ইনক্লুড করে দিতে পারবেন। তো ন্যানো বানানা প্রো নিয়ে আমার দুইটা ভিডিও রয়েছে ডিটেলসে, দুইটা ভিডিও আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এখন আসুন, thumbnail আপনি দুইভাবে ডিজাইন করতে পারবেন। একটা হচ্ছে টেক্সট টু ইমেজ, মানে জাস্ট আপনি প্রম্পট লিখে দিবেন, প্রম্পট থেকে আপনাকে thumbnail টা ডিজাইন করে দিবে, আপনার প্রম্পট অনুযায়ী, দিক নির্দেশনা কমান্ড অনুযায়ী তৈরি করে দিবে। আরেকটা হচ্ছে রেফারেন্স ইমেজ, যে আপনার এরকম একটা thumbnail পছন্দ হয়েছে, এই thumbnail টা আপনি রেফারেন্স হিসেবে ইউজ করে আপনি বললেন যে এরকম একটা thumbnail আমাকে ডিজাইন করে দাও, সে আপনাকে ডিজাইন করে দিবে। এখন চলুন আমরা প্র্যাকটিক্যালি thumbnail ডিজাইন করে দেখাই কতটা সহজ, আপনারা জাস্ট দেখুন। তো এখানে আমি প্রম্পট লিখে দিয়েছি যে গ্রোথ চার্ট থাকবে, ডলার নোট ভাসছে, সাইডে ফিনিশিং চেক পয়েন্ট থাকবে, লোকটির হাতে মাইক্রোফোন, সামনে ল্যাপটপ থাকবে, টেক্সট মানে thumbnail এর উপর লেখা থাকবে ফ্রিল্যান্সিং শেখার সম্পূর্ণ গাইডলাইন, খুবই এনার্জেটিক এবং মোটিভেশনাল স্টাইলে এই thumbnail টা তৈরি হবে। তো জাস্ট সিম্পল একটা দেখুন যে দুই লাইনের একটা আমি প্রম্পট লিখে দিয়েছি যে গ্রোথ চার্ট থাকবে পেছনের দিকে, ডলার নোট ভাসবে, ওকে, এবং হচ্ছে কি কি আমি প্রয়োজন সেটা আমি লিখে দিয়েছি। টুলস অপশনে আসবেন, এখান থেকে ক্রিয়েট ইমেজ ন্যানো বানানা এটা সিলেক্ট করবেন। এখান থেকে অনেকের ফার্স্ট সিলেক্ট থাকতে পারে, তবে ফার্স্ট থাকলে আপনি বাংলা টেক্সট ভালোভাবে পাবেন না অথবা বাংলা লেখা thumbnail ও পাবেন না। এখান থেকে অবশ্যই প্রো, থিঙ্কিং উইথ প্রো এটা সিলেক্ট করবেন। করার পর thumbnail এর মধ্যে আপনি যে ব্যক্তির ইমেজটা সেট করতে চাচ্ছেন সেই ইমেজটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আমি ফাইবার এবং আপওয়ার্কের লোগোটাও অ্যাড করে দিলাম, যেহেতু এটা ফ্রিল্যান্সিং রিলেটেড। তারপর আমি সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। আর এখানে রেশিওটা বলা নাই, আমি রেশিওটা বলে দিচ্ছি। রেশিওটা অবশ্যই আমরা কি করবো, ইউটিউব রেশিওটা রাখবো 16:9। তারপর আমি সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। সো প্রথমত আমরা কি করতেছি, কোনো প্রকার রেফারেন্স thumbnail ইউজ করিনি, জাস্ট আমরা দুই লাইন টেক্সট লিখে দিয়েছি এবং আমরা যেই লোগো এবং যেই ইমেজটা ইউজ করব সেই ইমেজটা দিয়ে দিয়েছি। যদিও আমি খুবই সিম্পল একটা প্রম্পট দিয়েছি, বাট আপনারা আপনাদের যেরকম thumbnail দরকার আপনার ডিটেলে লিখে দিবেন যে এই জায়গায় এটা দরকার, এই সাইডে এটা দরকার, সবকিছু সুন্দর করে বলে দিবেন, দেখবেন যে আপনাকে আরো ভালো রেজাল্ট দিবে। তো দেখুন আমাকে কিন্তু ভাই thumbnail টা তৈরি করে দিয়েছে এবং অসাধারণ thumbnail, আমার কাছে মনে হচ্ছে AI দিয়ে কিন্তু অনেক সুন্দর thumbnail তৈরি করে দিয়েছে। ওকে, এই দেখুন পেছনে চেয়ারটা আছে, একটা মাইক্রোফোন আছে, আর এখানে দেখুন স্টার্ট এবং ফিনিশিং চেক পয়েন্ট, যে ফ্রিল্যান্সিং শেখার সম্পূর্ণ গাইডলাইন, এবং হচ্ছে আমি যে লোগোগুলো দিয়েছিলাম সেটা কিন্তু ল্যাপটপের পেছনে দেখাচ্ছে, এবং এখানে গ্রোথ চার্ট, ডলার ভাসছে, এবং লেখাটা কিন্তু দেখুন ভাই, সর্বপ্রথম লেখা, আগে কিন্তু এরকম লেখা আপনারা পেতেন না, যে বাংলা লেখা যদি চাইতেন তাহলে ভেঙে ভেঙে আসতো, কিন্তু এখানে আপনি কোনো ভুল ধরতে পারবেন না। ফ্রিল্যান্সিং শেখার সম্পূর্ণ গাইডলাইন। এখানে দেখুন লাইটিং রয়েছে, ফটোশপে তৈরি করলে যেরকম ব্যাকগ্রাউন্ড দেওয়া হতো টেক্সটের নিচে ওরকম ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভাই অসাধারণ হয়েছে, এটা আমি আর কি ডাউনলোড করে রাখলাম। জাস্ট একটু ওয়েট করুন, রেফারেন্স ইমেজ ছাড়া যদি এতটা ভালো Thumbnail হয়। আপনি একটা ভাবুন যে রেফারেন্স ইমেজ দিয়ে যদি আপনি Thumbnail তৈরি করেন আরো কত সুন্দর হতে পারে। জাস্ট শেষ পর্যন্ত দেখুন। আমি একটু ব্যাকে আসতেছি, আমি আবারও একই প্রম্পট দিয়ে আরেকবার ট্রাই করে দেখি আমাকে আবার কেমন Thumbnail তৈরি করে দেয়। সো আবার আমি দুইটা লোগো এবং আমার ইমেজটা দিয়ে দিলাম, যে আবার আমি সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। এইবার কিন্তু রেশিওটা ঠিকভাবে দেওয়া হয়নি, কিন্তু আশা করা যায় থিঙ্কিং মোডে একটু বেশি অ্যাডভান্স আছে, থিঙ্কিং মোড রেশিওটা ক্যাপচার করে নিবে। আচ্ছা, পরের Thumbnailটা জেনারেট হয়ে গিয়েছে, বাট আমি আপনাদের একটু দেখাই যে যেই Thumbnailটা অলরেডি জেনারেট হয়েছে এটা কতটা দেখুন রিয়েলিস্টিক এবং হচ্ছে হাই কোয়ালিটি। দেখুন জাস্ট এই যে দেখুন কোয়ালিটি কিন্তু খুব ভালো আছে, এই যে দেখুন আপনারা দেখে নিতে পারবেন। ওকে, সো নেক্সট Thumbnailটা ডিজাইন করে দিয়েছে। এই যে দেখুন ভাই টেক্সট কিন্তু দেখুন গ্রেডিয়েন্ট কালার দিয়েছে ভাই, এত সুন্দর গ্রেডিয়েন্ট কালার। গ্রেডিয়েন্ট কালার বলতে গেলে আপনারা অনেকে জানেন যে নিচের দিকে একটু ডিপ থাকবে, উপরের দিকে লাইটিং থাকবে। এই যে দেখুন কত সুন্দর একটা Thumbnail আমাকে তৈরি করে দিয়েছে ভাই, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে আমি জানি না, কিন্তু এই Thumbnailটা ফটোশপ অথবা ফটোপি অথবা ক্যানভা দিয়ে জেনারেট করতে গেলে, তৈরি করতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, বাট আপনি এটা মাত্র 5 থেকে 10 সেকেন্ডে জেনারেট করতে পারছেন। তো রেফারেন্স ইমেজ ছাড়াই এত সুন্দর Thumbnail আপনাকে তৈরি করে দিয়েছে, ভাবুন রেফারেন্স যদি দেন তাহলে কত সুন্দর হবে। এই যে ব্যক্তির পেছনে দেখুন কত সুন্দর একটা গ্লো দিয়েছে ভাই। ওকে, সো যাই হোক, আশা করি আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন, ট্রাই করবেন। আচ্ছা, এখন চলুন যে একটা রেফারেন্স ইমেজ দিয়ে কিভাবে Thumbnail ডিজাইন করবেন অথবা কেমন রেজাল্ট পাওয়া যাবে। মানে মনে করুন যে আপনি অন্য ব্যক্তির একটা Thumbnail দেখেছেন, ওই Thumbnailটা আপনার পছন্দ হয়েছে এবং আপনি ওইরকমই স্টাইলে Thumbnail ডিজাইন করতে চান। তো এখান থেকে দেখুন লিঙ্কডইন থেকে একটা আমি Thumbnail ডাউনলোড করে নিয়েছি। এই যে এরকম একটা Thumbnail, ওকে, যে একটা ব্যক্তি দুইটা লোগো হাতে করে নিয়ে আছে এবং এইখানে আপনি ফলোয়ারের অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন। সো এরকম Thumbnail আমি জেনারেট করতে চাচ্ছি। তো এটা আমি কি করবো, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এটা রেফারেন্স হিসেবে অ্যাড করে দিব। তারপর আরো কয়েকটা ইমেজ অ্যাড করে দিব, যেমন এই ব্যক্তি Thumbnail এর মধ্যে রয়েছে, এই ব্যক্তির পরিবর্তে আমার এই ইমেজটা অ্যাড করতে চাচ্ছি, সেটা অ্যাড করে দিব। পাশাপাশি এই যে এখানে ক্যানভা চ্যাট জিপিটির বদলে আমি ফাইবার আপওয়ার্কের লোগোটা বসাবো। সো এই লোগোগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, তারপর এখান থেকে আমি প্রম্পট দিয়ে দিচ্ছি। প্রম্পটে অনেক কিছুই লেখা আছে, আমি কিছু পড়ে শোনাচ্ছি যে একটি এই রেশিওতে 16:9 রেশিওতে অত্যন্ত প্রফেশনাল, আকর্ষণীয় ও visually high impact YouTube thumbnail তৈরি করো। ডিজাইনের সামগ্রিক স্টাইল, লাইটিং, রং, গ্লো এবং কম্পোজিশন হবে রেফারেন্স Thumbnail এর মতো। এই যে এই Thumbnail এর মতো লাইটিং, স্টাইল, রং সবকিছু এই রেফারেন্স Thumbnail এর মতো হবে, আমি সেটা বলে দিয়েছি। এবং আরো অনেক কিছু লেখা থাকবে, যেমন এই যে এখান থেকে ক্যানভা চ্যাট জিপিটির লোগো পরিবর্তন করে এই আপওয়ার্ক ফাইবারের অফিসিয়াল লোগো ইউজ করবে, সেগুলো আমি বলে দিয়েছি এখান থেকে। ওকে, সো ডিটেলসে বলার পর আমি এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিলাম, দেখি আমাকে কেমন Thumbnail রেডি করে দেয়। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই যে AI দিয়ে thumbnail ডিজাইন করে ক্লায়েন্টের হয়ে কাজ করে ইনকাম করা, এটা কিন্তু আমি নিজে করতেছি, আমি নিজে না করে কখনোই আপনাদের শেখাচ্ছি না, ঠিক আছে? লিঙ্কডইনে আমার একটা স্ট্র্যাটেজি আছে, যে স্ট্র্যাটেজি ফলো করে আমি কখনোই ক্লায়েন্টকে মেসেজ দিই না, ক্লায়েন্ট নিজেরাই আমাকে মেসেজ দেয়। তো দেখা যায় যে প্রতিনিয়ত ক্লায়েন্টের মেসেজ দিচ্ছে এবং ক্লায়েন্টের সাথে আমি কাজ করতেছি, AI দিয়ে খুব সহজে Thumbnail ডিজাইন করি এবং তাদেরকে প্রোভাইড করে দিই। তারা দেখা যাচ্ছে প্রতিটা Thumbnail এর জন্য $5 থেকে $10 করে আমাকে পেমেন্ট করতেছে। সো এই যে লিঙ্কডইনের একটা স্ট্র্যাটেজি যে ক্লায়েন্টকে কখনোই মেসেজ দিতে হবে না, ক্লায়েন্ট নিজেটাই আপনাকে মেসেজ দিবে। পাশাপাশি আপওয়ার্ক, ফাইবার ফুল কোর্স পাবেন একটা আমার কোর্সের মধ্যে, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেটা হচ্ছে আমার ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর একটু নিচে আসলেই কিন্তু আপনারা এই কোর্সটা দেখতে পাবেন। এটা হচ্ছে যে AI freelance pro, AI freelance roadmap, Fiverr, Upwork and LinkedIn. মানে লিঙ্কডইনে এমন স্ট্র্যাটেজি আমি ফলো করি যার কারণে ক্লায়েন্টরা নিজে থেকে মেসেজ দেয়, এবং আমিও কিন্তু একসময় ফাইবারে লেভেল 2 সেলার ছিলাম এবং আপওয়ার্কেও কাজ করি। সো আমার অভিজ্ঞতা থেকে আপনাদের শেখাবো মাত্র 299 টাকা কোর্স ফি। বাট আপনারা যারা ইউটিউব এবং টিকটক থেকে আসবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। এইখানে যে কিভাবে AI দিয়ে আর্নিং করবেন এবং আমার যেই সিক্রেট স্ট্র্যাটেজি যেটা ফলো করে ক্লায়েন্ট বেশি বেশি ক্লায়েন্ট আসে, সেই স্ট্র্যাটেজি এখান থেকে আপনারা শিখে নিতে পারবেন। সো মাত্র 299 টাকা, বাট আপনাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। যারা নিতে চান ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আর নয়তো ওয়েবসাইটে এসে নিজেরা পারচেস করে নিতে পারবেন খুব সহজেই। ওকে, তো চলুন আমাদের যে Thumbnail টা সেটা কেমন জেনারেট করেছে একটু দেখি। এই যে দেখুন ভাই, অসাধারণ হয়েছে Thumbnail টা। দেখুন জাস্ট এটা রেফারেন্স ইমেজ, আমি রেফারেন্স ইমেজটা দেখাই যে এটা হচ্ছে রেফারেন্স ইমেজ আর এটা হচ্ছে আমার Thumbnail. এখানে ফলোয়ারটা লেখা আছে, ফলোয়ার জায়গায় এখানে আর্নিংটা লেখা রাখা লাগতো, যদি আমার হয়তো বা প্রম্পটের মধ্যে ভুল লেখা থাকতে পারে। আচ্ছা, এখান থেকে হচ্ছে উল্লেখ করা নাই যে এখানে আর্নিং লেখা থাকবে। ওকে, সো এটা আমরা পরিবর্তন করে নিতে পারবো খুব সহজে। আচ্ছা, এখান থেকে আমি ফলোয়ার, এই যে এখানে ফলোয়ার লেখা আছে, এটা চেঞ্জ করতে বলিনি এর আগে, এই জন্য চেঞ্জ করিনি। তো ফলোয়ার এটা বাদ দিলাম, তারপর আর্নিং এটা লিখে দিয়েছি। তারপর আবার আমরা একটু টেস্ট করে দেখি যে আশা করি আরো ভালো রেজাল্ট আমরা পাবো এখান থেকে। সো আমি আবারও বলতেছি, যারা আপনারা AI দিয়ে আর্নিং করার জন্য ফাইবার, আপওয়ার্ক অ্যান্ড লিঙ্কডইন সম্পূর্ণ একটা গাইডলাইন চাচ্ছেন, তাহলে এই কোর্সটা আপনি নিতে পারেন। আমার সাথে চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আপনারা একটা কাজ করতে পারেন যে আমি আসলে কিভাবে শেখাই, আমার শেখানো আসলে ভালো কিনা সেটা জানার জন্য আগে চাইলে ব্রাউজ অল এটাতে ক্লিক করে এই কোর্সটা দেখতে পারেন আপনি আগে। এই যে এই কোর্সটা দেখবেন, ওকে, ফাইবারের সম্পূর্ণ একটা কোর্স আছে ফ্রি, এই কোর্সটা দেখবেন। দেখার পর যদি মনে হয় যে হ্যাঁ ভাই আপনি ভালো শেখাচ্ছেন, তাহলে আপনি এই কোর্সটা নেবেন। এবং আমি গ্যারান্টি দিতে পারি আমার এই স্ট্র্যাটেজি যদি ফলো করেন আপনি ইনকাম করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি আপনাকে। আরেকটা বিষয়, এই কোর্সটা নেওয়ার পর যদি আপনার মনে হয় যে ভাই আপনার কোর্স আমার ভালো লাগেনি, এই কথা আপনি আমাকে সরাসরি বলবেন, আপনার টাকা রিফান্ড করে দেওয়া হবে ইনশাল্লাহ। ওকে, সো এই কোর্সটা চাইলে আপনারা নিতে পারেন। তো দেখি আমাদের কেমন Thumbnail ডিজাইন করে দিয়েছে। এই যে দেখুন মোটামুটি ভালো দিয়েছে। আবার যদি আমরা ট্রাই করি, এটাই আগের থেকে বেটার আছে। এই যে দেখুন এটা থেকে এটাই মোটামুটি বেটার আছে, বাট এখানে ফলোয়ার লেখাটা আছে, এখানে আমরা চেঞ্জ করতে বলছি আর্নিং লিখে দিয়েছে। ওকে, সো আবার যদি আমি দিই, দেখবেন যে আরো সুন্দর Thumbnail ডিজাইন করে দিয়েছে। তো এটা রেফারেন্স ইমেজ ইউজ করলে এরকম ভালো Thumbnail পাবেন, আবার রেফারেন্স ইমেজটা ইউজ না করলে এরকম পাবেন। তো আমি কিন্তু রেফারেন্স ইমেজে টেক্সট কোনো প্রকার টেক্সট দিতে বলিনি, এই জন্য টেক্সট দেয়নি এই আর্নিং ছাড়া। কিন্তু এখানে আমি টেক্সট দিতে বলেছি, দেখুন কত সুন্দর বাংলা টেক্সট দিয়েছে।
আপনি বাংলা টেক্সট সহ রেফারেন্স ইমেজ ইউজ করবেন, দেখবেন আপনাকে কিন্তু ভালো রেজাল্ট দিবে। সো এই ছিল আজকের ক্লাস, যে কিভাবে আপনারা AI দিয়ে thumbnail ডিজাইন করবেন এবং এই thumbnail কিভাবে ফাইবার মার্কেট প্লেসে ক্লায়েন্টের হয়ে কাজ করবেন, সেটাও আপনারা এই যে এই কোর্স যেটা বললাম যে ফাইবারের ফ্রি কোর্স, এটা দেখে শিখে নিতে পারবেন। তো ভিডিও থেকে উপকৃত হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সাপোর্ট নিতে পারেন ইনশাল্লাহ।